অসুস্থতা কাটিয়ে ছুটির মেজাজে শ্রীময়ী চট্টরাজ কবে ফিরবেন ধারাবাহিকে? ভক্তদের প্রশ্ন অভিনেত্রীর কাছে।
আপনাদের সবাইকে স্বাগত সিনে গসিপে।
শহরে তাপপ্রবাহের কারণে অসুস্থ হয়ে পড়েছিলেন অভিনেত্রী। হিটস্ট্রোকের মতো হয়েছিল অভিনেত্রী শ্রীময়ী চট্টরাজের। হাসপাতালে বেশ কিছুদিন ভর্তি ছিলেন তিনি। হাসপাতাল থেকে ছুটি পেয়েছেন অনেকদিন হলো। অনুরাগীরা অপেক্ষা করছেন তাকে আবার ধারাবাহিকে দেখবার জন্য। অভিনেত্রী জানিয়েছেন তিনি রয়েছেন ছুটিতে। শনিবার সামাজিক মাধ্যমে একাধিক ভিডিও শেয়ার করতে দেখা গেল অনুরাগীদের জন্য অভিনেত্রী শ্রীময়ীকে। দেখা গেল তাকে ছুটির মেজাজে। খোঁজ নিয়ে জানা গেল পরিবারের সঙ্গেই অভিনেত্রী সৈকতে বেড়াতে গিয়েছেন। সংবাদ মাধ্যমে শ্রীময়ী জানিয়েছেন, এখন ফিরে এসেছি। আসলে বাড়িতে আর বসে থাকতে ভালো লাগছিল না। কাঞ্চন ভোটের কাজে ব্যস্ত ছিল, তাই পরিবারের সকলকে নিয়েই একদিনের জন্য ঘুরে এলাম। শ্রীময়ী চট্টরাজের পরিবার গেলেও kanchan mallick যায়নি, তার কারণ kanchan mallick ভোটের কাজে দারুণ ব্যস্ত। এই মুহূর্তে দর্শকেরা আকাশ কুসুম ধারাবাহিকে দেখতে পাচ্ছেন শ্রীময়ীকে অভিনয় করতে। এপ্রিল মাসে অসুস্থ হয়ে পড়েন তিনি, তাই তো শুটিং থেকে বিরতি নিয়েছিলেন শ্রীময়ী। অভিনেত্রী জানিয়েছেন এ বিষয়ে, আমি প্রযোজনা সংস্থার থেকে দিন পনেরো ছুটি নিয়েছিলাম, বলেছিলাম সুস্থ হয়ে ফ্লোরে ফিরবো। ওরা এক কথায় রাজি হয়ে যান। কিছুই পোস্ট করিনি কদিন, সুস্থ হওয়ার পর আবার একটু পোস্ট করা শুরু করছি। একটু পরিবারের সঙ্গে বেড়াতে গিয়েছিলাম। শ্রীময়ী জানান, অসুস্থ হওয়ার সময় প্রযোজনা সংস্থা ছাড়াও ধারাবাহিকের ইউনিটের সদস্যরা নিয়মিত তার খোঁজখবর নিয়েছে। অভিনেত্রীর কথায়, আমরা তো একটা পরিবারের মতো, প্রত্যেকে ফোন করে জানতে চেয়েছিলেন কেমন আছি। এটা আমার কাছে বড় প্রাপ্তি। সামাজিক মাধ্যমও কিন্তু অন্যথা হয়নি। শ্রীময়ী কেমন আছেন অনুরাগীরা নিয়মিত জানতে চেয়েছেন তার কাছে। অভিনেত্রীকে বারবার জিজ্ঞেস করেছেন কবে তাকে আবার দেখা যাবে ধারাবাহিকে। শ্রীময়ী এখন সুস্থ, তাহলে কবে ফিরছেন ফ্লোরে? অভিনেত্রী জানিয়েছেন, আমি কল টাইম পেয়ে গেলেই শুটিংয়ে ফিরবো, আর অপেক্ষা করতে চাইছি না। বন্ধুরা, কিছুদিন আগেই গিয়েছে মাদার্স ডে। মাদার্স ডেতে দেখা গিয়েছে নিজের মায়ের সঙ্গে যেমন ছবি শেয়ার করেছেন শ্রীময়ী, তেমন শাশুড়ি মা অর্থাৎ কাঞ্চনের মারও ছবি শেয়ার করে জানিয়েছেন তিনি মারা কতটা স্পেশাল হন। বিনোদন জগতের আরো অনেক খবর নিয়ে চটজলদি ফিরছি, জুড়ে থাকুন আমাদের সঙ্গে।
আমরা হলাম cine gossip. জুড়ে থাকুন আমাদের সঙ্গে, সাবস্ক্রাইব করুন আমাদের এই ইউটিউব চ্যানেলটি।